নমস্কার। একটা সুনামি আসতে চলেছে আমাদের এই পৃথিবীতে, সেটা হচ্ছে বাচ্চাদের কম বয়সে Diabetes. আপনার বাড়ির বাচ্চার যদি ভুঁড়ি থাকে, ব্যাপারটাকে একদম ইগনোর করবেন না, কারণ ভুঁড়ি থাকা মানেই তার কিন্তু ফ্যাটি লিভার হয়েছে এবং খুব শিগগিরই তার diabetes, high blood pressure, cholesterol ইত্যাদি প্রভৃতি গোটা দশেক রোগ হতে চলেছে। আমার চেম্বারে এখন ষোলো বছর বয়সী পেশেন্টও আসছে Diabetes নিয়ে। তাহলে কি করবেন যাতে তাদের এই রোগগুলো না হয়? তাদের ওজনটাকে নর্মাল রাখার চেষ্টা করতে হবে, ভুঁড়ি জিরো করতে হবে, জিরো। তার জন্য সুগার বেশি দিলে চলবে না। মিষ্টি জিনিস সবার ভালো লাগে, কিন্তু বাচ্চাকে সেটা খুব রেয়ারলি দিতে হবে as a treat. Number two, processed food avoid করতে হবে। নাম্বার থ্রি, কার্বোহাইড্রেটস দেওয়া কমাতে হবে। এক গাদা ভাত আর এক গাদা রুটি দিলে হবে না, বেশি করে প্রোটিন, হেলদি ফ্যাট, ফাইবার দেবেন। ফোর্থ হচ্ছে যে তাদের একটু আধটু এক্সারসাইজ অ্যাক্টিভিটির মধ্যে রাখতে হবে। ফিফথ হচ্ছে তাদের রেগুলার স্ন্যাকিং করা বন্ধ করতে হবে এবং যাতে তার পারফরম্যান্স ভালো হয়, যাতে তার ঘুম ভালো হয়, যাতে তার মেন্টাল হেলথ ভালো থাকে, তার জন্য স্ক্রিন টাইম লিমিট করতে হবে। সকালবেলা জিরো স্ক্রিন টাইম, রাত্রিবেলা শোয়ার আগে দু ঘন্টা স্ক্রিন টাইম বন্ধ। তার মাঝে যতটুকু মিনিমাম করা যায় করবেন। তার সাথে বিজি থাকুন, তাকে শেখান, তাকে অ্যাক্টিভ রাখুন, তার স্ক্রিন দরকার পড়বে না। ভালো থাকবেন, বাচ্চাদের ভালো রাখবেন।